বন্ধুরা, আমি দুটো রেসিপি ইনস্ট্যান্ট একই সঙ্গে বানিয়ে নিয়েছি, যেগুলো ভাত রুটি সবার সঙ্গে চট জলদি অল্প সময়ে অল্প উপকরণে বানিয়ে নিতে পারেন। লোভনীয় রেসিপি এটা। চলুন যেভাবে বানিয়েছি আপনারা দেখলে আপনারাও কিন্তু বানাতে পারেন, কিন্তু টেস্টের সঙ্গে কোনো কম্প্রোমাইজ হবে না।
কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN চ্যানেলে স্বাগত। আজকে আমি যে রেসিপিটা করেছি, চলুন শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আর বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপি আপনাদের সামনে সহজেই পৌঁছে যায়। আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। আমার নতুন পুরনো সকল বন্ধুদের কিন্তু আমার চ্যানেলে স্বাগত। চলুন এবার রেসিপিটা দেখাই।
এর জন্য আমি দুটো কাঁচকলা নিয়েছি পুরুষ্ট, আর কতগুলো ছোট মাঝারি সাইজের আলুগুলো নিয়ে নিয়েছি। এইগুলো কেটে রেডি করে নেব। দেখুন আলুগুলো খোলা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা বেশি বড় না, চটজলদি বানাবো। যেভাবে হাতে যখন সময় কম থাকে তখনই এই রেসিপিটা করা যায়, বেশ খুব সুন্দর হয়। কাঁচকলাও দেখুন সেইভাবে কেটে রেডি করে নিয়ে নিয়েছি, ধুয়ে সমস্ত সবজিগুলো রেডি। এখন কাঁচকলার মধ্যে সামান্য একটু হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এটা দিলে দেখুন কালো হবে না, আর বেশ কালারটা সুন্দর লাগছে, তাই নয় কি? এবার ভালো করে মাখিয়ে রেডি করে নিন কাঁচকলাটা। এভাবে রান্না করলে যারা কাঁচকলা ভক্ত নয় তারাও কিন্তু খেয়ে নিতে পারেন। এখন আলুটার মধ্যেও সেমভাবে দেখুন হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিলাম। সমস্ত মাখালে আলুর মধ্যে যে ধোয়ার পরে সর থাকে সেটা আর থাকবে না, আর আলুগুলোও বেশ সুন্দর হবে। রান্নার সময় এগুলো বেশ কালারফুলও হবে, কালো তো আর হবে না। এইবার প্রেশার কুকারের মধ্যে আলুগুলো যোগ করে দিলাম। নানা রকম রেসিপির মধ্যে মাঝে মাঝে সত্যি চটজলদি বানাতে হয়, শরীরেও ইচ্ছা করে না, সেক্ষেত্রে এই রেসিপিটা ট্রাই করেও দেখতে পারেন। এইবার কাঁচকলাগুলোও দিয়ে দিন। সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে এতে পরিমাণ মতো ঠিক এক গ্লাস মাপের জলটা যোগ করে দিন। এর মধ্যে আর সামান্য একটুখানি লবণ যোগ করে দিন। আর আমি একটা টমেটো নিয়েছি, এই টমেটোটা কুচিয়ে নিয়ে যোগ করে দিলাম। সমস্ত উপকরণগুলো দেওয়ার পরে একটুখানি নাড়িয়ে দিন, সামান্য একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকনাটা দিয়ে দিন। একটা সিটি দিয়ে সিটিটা তুলবেন না, এইভাবে রেখে দিন, পর্যায়টা হতে দিন। অন্যদিকে আমি কতগুলো পেটি মাছ নিয়েছি রুই মাছের, সেগুলোর মধ্যে লবণ হলুদ যোগ করে মাখিয়ে দিয়েছি। অন্য সময় মাথা লেজা দাগা নিই, আপনারা কিন্তু যে কোনো পিস নিতে পারেন, আমি পেটিগুলোই নিয়েছি। এইবার এগুলো লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। ততক্ষণে প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, গরম করে মাছগুলো ভেজে নেব। এই ক্ষেত্রে রান্নার জন্য মাছগুলো কিন্তু ভাজার দরকার, আর আমি পেটিগুলোই অনেক সময় ব্যবহার করি, চটজলদি হয়ে যায়। ভেজে তুলে নিলাম। অন্যদিকে কতগুলো ডিম, ডিমের জন্য লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, হলুদ আর লঙ্কা গুঁড়ো নিয়েছি। সমস্তগুলো দিয়ে বেশ ভালোভাবে আর একটু লবণ যোগ করে দিন, দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিন। হাতে কিন্তু একটু জ্বালা করতে পারে, কিন্তু ভালো টেস্ট আনতে চাইলে এইভাবে পেঁয়াজটা মেখে নিন। ডিমটা এবার ফাটিয়ে দিন, বেশ ভালো করে মিশিয়ে দিন। যত ভালো করে মেশাবেন আর ফেটাবেন ডিমটা কিন্তু তত ফুলে বড় হয়ে যাবে। ব্যাস, সবার পাতে বড় বড় ডিম পড়লে আর তো কথাই নেই। এবার কড়াটা গরম করে ডিমটা দিয়ে দিলাম। আপনারা প্যানে করতে পারেন, প্যানে করলে কিন্তু সহজেই ভাজাটা বড় করা যায়। কড়াই করলে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে করুন, তবে তেলটা কম দেবেন, নাহলে কিন্তু এক জায়গায় হয়ে যাবে আর বাড়তে চায় না। যাই হোক, এইভাবে ডিম ভাজাও কিন্তু বেশ খেতে লাগে। এইবার ডিমটা আস্তে আস্তে ভাজা হয়ে গেলে ঘুরিয়ে ঘুরিয়ে অমলেটটা করে তুলে নিন। চারটে ডিমই এইভাবে আমি করে নিলাম আর বেশ একটু ভালো করে ভেজে রেডি করে নিলাম ডিমগুলো সব। কড়াটা আবার বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এই ফাঁকে দেখিয়ে দিই আমার ডিম আর মাছ ভাজাটা পুরো রেডি। দেখুন বেশ কড়া করেই কিন্তু সব ভাজা আছে, যেগুলো আমি দুভাজ করে ডিমগুলো রেখে দিয়েছি, ছোট করে রাখলে একটু সুবিধা হয়। এইবার আবার গরম করার কাছে চলুন বন্ধুরা, একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিন। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা যোগ করেছি। শুকনো লঙ্কাটা অবশ্যই ফাটিয়ে নেবেন। এবার নাড়িয়ে চাড়িয়ে একটুখানি গরম হয়ে গেলে আমার ভাজা পেঁয়াজ অন্য রান্নার সময় করি সেটাই তুলে রেখেছিলাম, প্রায় একখানা পেঁয়াজ যোগ করলাম। এইভাবে যদি একটু মশলা তুলে রাখেন অন্য রান্না ক্ষেত্রে অনেক টাইম বেঁচে যায়। এগুলো ভাজা ভাজা করে নিয়ে জিরে 1 থেকে 1.5 চামচ যোগ করে দিন আর একটু জল দিয়ে কষে নিয়ে দেখুন যে কাঁচকলা আলু সিদ্ধ যেটা করেছেন প্রেশার কুকারে, এর মধ্যেও তো লবণ হলুদ সব দেওয়া আছে, টমেটো দেওয়া আছে, নাড়িয়ে দিন, সামান্য একটু জল যোগ করে দিন। এবার ফোটা পর্যন্ত অপেক্ষা করুন। এখনই কালারটা কিরম এসছে দেখছেন, আদাটা আমি আর কষিনি, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম কালারফুল করার জন্য। যেরকম ঝাল খাবেন সেইভাবে দেবেন, ইচ্ছা হলে কাঁচা লঙ্কাটা দিয়ে করতে পারেন। টেস্ট অনুযায়ী আর একটু লবণ আর চিনি যোগ করে দিন, আমি চিনিটা দিইনি। আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। এইভাবে ফোটা পর্যন্ত অপেক্ষা করুন। এইভাবে কিছুক্ষণ হয়ে গেলে সমস্ত কিছু টেস্টটা তো চলেই আসবে কারির মধ্যে। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, এইভাবেও কিন্তু রুটির সঙ্গে এই তরকারিটা খেতে যা লাগে না কি বলবো। এই ফাঁকে একটু মরিচ যোগ করে দিলাম। কাঁচকলার তরকারি করবেন, মরিচ দেবেন না তাই কখনো হয় না। আর একটু গরম মশলা যোগ করুন, করে বাকি 2-1 মিনিট ফুটিয়ে নিলেই দেখুন গ্রেভিটা কতটা ঘন হয়ে গেছে।
আর একটা কথা আপনাদের বন্ধুরা শেয়ার করি, মাঝে মাঝেই কাঁচকলার তরকারি খাওয়া খুবই শরীরের পক্ষে উপকারী। যাদের কাঁচকলা সহ্য হয় না তারা কিন্তু একটু জলে ভিজিয়ে রেখে খেতে পারেন। এইবার একটা বাটিতে খানিকটা তরকারি কাটিয়ে নিয়ে নিচ্ছি। এইভাবে কাটিয়ে নিলে দুই বেলার কিন্তু আপনার সময়ের সাশ্রয় হলো, একই মশলায় দুটো তরকারিও হয়ে গেল। এই কড়ার তরকারিটার মধ্যে আমি ভাজা মাছগুলো যোগ করে দিলাম। আপনারা কিন্তু পেটি, দাগা, মাথা দিতে পারেন, যাতে দেবেন তাতেই কিন্তু জমে যাবে রান্নাটা। এইভাবে আর একটু মিশিয়ে ফুটিয়ে নিন। সমস্ত কিছু দেওয়া গ্রেভিটা কিরম হয়েছে, মাছগুলো আস্তে আস্তে রেডি হয়ে গেছে, 2-5 মিনিটের মধ্যেই হয়ে যাবে। এবার গরম গরম একটা পাত্রে ঢেলে নিন। আর কি চাই বন্ধু, ইনস্ট্যান্ট এরকম তরকারি আপনি 10 মিনিটে বানিয়ে নিতে পারেন। গরম ধোয়া ওঠা তরকারি গরম ভাতের সঙ্গে আপনার জমে যাবে। টেস্ট বদল করতে একবার বানিয়ে দেখুন কেমন হয়েছে জানান। অন্যদিকে আমি দেখুন বাকি তরকারিটা যেটা নিয়েছি সেটাই বসিয়ে দিয়েছি। সামান্য একটুখানি গরম জল দিয়েছি, ফুটছে, এর মধ্যে একটুখানি গরম মশলাটা দিয়ে দিলাম, যেহেতু একটু জল যোগ করেছি। এইবার ফুটে হয়ে গেলে যে ডিমগুলো ভাজা করেছি দেখুন সেইগুলো আমি ডবল ভাজ করে নিয়েছি। আপনারা বড় কড়াই বা পাত্রে করলে লম্বা লম্বা করে দিতে পারেন। এইবার যোগ করে দিন। খাওয়ার আগেও এই কারিটা কিন্তু রেডি করে রেখে ডিম ভেজে রেডি করে নিতে পারেন, আর খাওয়ার আগে ফুটিয়ে নিলেই হলো, আর ডিমগুলো যোগ করে দেবেন। বা ডিম ভাজা থাকলেও এই কারিটা এইভাবে করে নিলে আর কোনো কথা নেই, যেভাবে খাবেন। আর একটুখানি মশলা, আলু, ঝোল সমস্ত ডিমের মধ্যে উপর নিচ করে নাড়িয়ে দিন, কেমন হয়েছে দেখুন বন্ধুরা। তাহলে কি এখনও বানাবেন না? এরকম কারি হলে রুটির সঙ্গে ভাতের সঙ্গেও যেটা খাবেন একদম জমে যাবে। গ্রেভিটা দেখতে পাচ্ছেন, আরেকটু রাখলে আরেকটু ঠিক হয়ে যাবে। আর ডিমগুলো তো ফুলে রসগোল্লার মতো হয়ে গেছে। আর মশলা ঢোকার জন্য আর ডিমটা কত স্পাইসিভাবে ভেজেছি। এবার একটু চাপাটা দিয়ে দিন। আমি থালি হিসেবে যেভাবে করেছি দেখুন, আমার কিছু সবজি করা ছিল, উচ্ছে ভাজা, কাঁকরোল ভাজা, মাছের ডিমের বড়া ভাজা, তার সঙ্গে মাছের ঝোল আর টক আর দই। প্রতিদিনের থালিতে একটা কাঁচা লঙ্কা আর রাত্রের জন্য রুটি। আর এই তরকারিটা তো নিয়েই নিয়েছি, একটা তরকারিতেই রাত্রে কাফি, আর অন্য কিছুর প্রয়োজন হবে না। তরকারিটা যদি এরকম হয়,
ইনস্ট্যান্ট যদি দুটো তরকারি একই সঙ্গে বানিয়ে নিতে পারেন, শুধু মাছ আর ডিমটা আলাদা করে করে নিলেই হলো, কিন্তু টেস্টের কোনো কম্প্রোমাইজ নেই। তাহলে বন্ধুরা এখনও কি বানাবেন না? মাঝে মাঝে সময় বাঁচাতে, শরীর বাঁচাতে বানিয়ে ফেলুন। ডিমটা ঝোল মশলা মিলে একদম স্পাইসি হয়ে গেছে। বন্ধুরা আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকার অনুরোধ রইল।